বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গত দুই দিন আগে কলাতলা ইউনিয়নের চচ্চিঙ্গাড়ি গ্রামে চচ্চিঙ্গাড়ি প্রাইমারি মাঠে একটা জনসভা হয়। সেই জনসভায় বর্তমান যে সাবেক চেয়ারম্যান, এখন সাবেকই বলতে হবে যেহেতু নতুন করে নির্বাচন যেহেতু হচ্ছে, বাবু কালিদাস বড়ালের ভাই অশোক বাবু অশোক কুমার বড়াল এবং মাহাতবুজ্জামান সাহেব সহ বাবু পীযূষকান্তি রায়, এরা উপস্থিত থেকে একটা বিশাল জনসভা হয় এবং সেই জনসভায় সভায় কয়েক শত লোক সেখানে হাজির হয় এবং মোটরসাইকেল আচরণবিধি করে সেখানে জনসভা হয়।
শত শত মোটরসাইকেল মোটরসাইকেল শত শত
সেখানে কলাতলা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব বাদশা মিয়া শেখ, আপনারা জানেন খুলনার ইরশাদ শিকদারের নাম আপনারা শুনেছেন, তার চেয়েও ভয়ানক অবস্থা সে রূপ ধারণ করে প্রকাশ্য জনসভায় আমাকে, আমার পরিবারবর্গকে, আমার সমর্থকদেরকে, আমাকে যারা ভালো জানে, আমার কথা যারা বলে, দত কলম মার্কার কথা যারা বলে, তাদেরকে মেরে হাড় গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হবে। এমনকি এ পর্যন্ত আমাকে হুমকি দেওয়া হয় যে আমাকে, আমি যদি চিতলমারীর মাটিতে ঢুকি, যেখানে আমাকে পাবে সেখানে আমাকে মেরে মেডিকেলে পাঠাই দেবে।
হাসপাতাল
এবং হেলাল সাহেবের নাম ভাঙ্গাইয়া মাননীয় এমপি সাহেব জনাব হেলাল সাহেব, উনি আমাদের প্রিয় নেতা, উনি আমাদের অভিভাবক, এই দক্ষিণ বাংলার অভিভাবক, তার নাম ভাঙ্গাইয়া হুমকি দেয় যে হেলাল সাহেব নির্দেশ দিয়েছেন আমাকে মেরে হাড় ভেঙে মারিয়ে ফেলানো হবে এবং মেডিকেলে পাঠানো হবে।
জীবনের নিরাপত্তা ভোগ করছে মাননীয় ভোট কেন্দ্রে
হ্যাঁ, ভোট কেন্দ্রে আমার নিজের ভোটটাও দিতে পারবো না। অথচ ওই চচ্চিঙ্গার কেন্দ্রে, চচ্চিঙ্গার রহমতপুর মিলে একটা কেন্দ্র, চচ্চিঙ্গার কেন্দ্র, আমার নিজ কেন্দ্রে আমাকে ভোট দিতে হবে, দিতে দেবে না। আপনারা জানেন, এখানে যারা উপস্থিত আছে সবাই জানেন, সাংবাদিক ভাইয়েরা আপনারা আছেন এখানে, যে আমি দীর্ঘদিন পরে, তেইশটা বছর পরে আমি এলাকায় আসতেছি। তেইশটা বছর আমি এলাকায় নেই। আমি কারোর কাছে, আমি এখানে যারা আছে আমি কাউকে আসতে বলিনি, স্বতঃস্ফূর্তভাবে সবাই এখানে এসেছে আমাকে দেখার জন্যে, আমার জীবনের নিরাপত্তার জন্যে। হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে এখানে সমস্ত লোকজন আসছে, এরা সবাই জানে, চিতলমারীবাসী জানে, ভাইরাল হয়েছে সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এই ঘটনা ভাইরাল হয়েছে। হ্যাঁ, ভিডিও ফুটেজ আছে, আমি বিভিন্ন জায়গায় বিষয়গুলোকে অবহিত করছি। আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা দৃষ্টি আকর্ষণ করছে আপনাদের মাধ্যমে আমাদের প্রাণ প্রিয় নেতা, এই দক্ষিণ বাংলার অভিভাবক জনাব শেখ হেলাল উদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করছে যে আপনার নাম ভাঙ্গাইয়া ওই একটি কুচক্রী মহল, একটা সিন্ডিকেট, চিতলমারীর গুটি কয়েক সিন্ডিকেট, বেশি লোক নয়, মাত্র পনেরো বিশ জন লোক, এরা জনাব শেখ হেলাল উদ্দিন সাহেবের বদনাম করতেছে, তার নাম ভাঙ্গাইয়া আজকে আমাকে মেরে, আমাকে খুন করে শেখ হেলালের ঘাড়ে আমার লাশটা তোলার জন্য পায়তারা করতেছে।
মাননীয় এমপি
আমি আপনাদের মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী যে সমস্ত কর্মকর্তা, বিভিন্ন সংস্থায় যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার জীবনের নিরাপত্তা নেই, আমার জীবনের নিরাপত্তা নেই, যে কোনো সময় আমাকে ওরা খুন করতে পারে। আমি ভোট চাইতে গেলে ওরা আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে প্রকাশ্যে জনসভা করে মাইকে। এটা আপনারা দেখেছেন, বিভিন্ন ফুটেজ আপনারা দেখে। আমি চাই সুষ্ঠু নির্বাচন, আমি চাই শান্তি, আমি চাই শান্তিপূর্ণ নির্বাচন। আমরা এই উপজেলায় চারজন প্রার্থী আছি, আমরা এই উপজেলায় চারজন প্রার্থী চেয়ারম্যান হিসেবে নির্বাচন করতেছি। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমার এখানে যদি এই উপজেলায় যদি সুষ্ঠু নির্বাচন হয়, ইনশাল্লাহ আমি বিপুল ভোটের ব্যবধানে আমি বিজয়ী হব, এ ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আপনারা আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বাংলা।